নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন, কর্কট রাশির এই ঘটনাগুলো ঘটবেই এই তিনটে মাস, এপ্রিল মাস, মে 2025, April May June, April May June 2025 কর্কট রাশির জন্য এই ঘটনাগুলো কিন্তু ঘটবেই। যারা ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই জুড়ে থাকবেন, যারা কর্কট রাশির জাতক জাতিকারা তারা অবশ্যই তো দেখবেনই, বা যারা অন্য রাশি জাতক জাতিকারা তারা বলবো ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে আরও অন্য লোককে শেয়ার করে একটু বাড়িয়ে দিন। এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য কিছু উল্লেখযোগ্য ঘটনা বলবো এই তিনটে মাসের মধ্যে। এই 2025 সালের এপ্রিল মাস, মে মাস আর জুন মাস কেমন কাটতে চলেছে, কী তার ভবিষ্যৎবাণী, সতর্কতা, কিছু আগাম পূর্বাভাস, প্রত্যেকটা জিনিসই বলবো। মন দিয়ে কিন্তু ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আর যারা আমার সঙ্গে কথা বলতে চান বা আমার সঙ্গে দেখা করতে চান বা আমার সঙ্গে আমার চেম্বারে আসতে চান, জানিয়ে রাখি আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে আমার একটাই chamber, Pratapbagan, 6 নম্বর সরণি, বাঁকুড়া। প্রত্যেক দিন বসি, যারা আসতে চান অবশ্যই নাম লিখিয়ে আসুন। প্রত্যেক দিন 10 জন করে নাম লেখানো হয়, সে 10 জনের মধ্যে নাম লিখিয়ে আসুন। যারা একান্ত চেম্বারে আসতে পারছেন না বা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তাদের জন্য অনলাইন পরিষেবা আছে, তারা অনলাইন পরিষেবা নিতে পারেন। অনলাইন পরিষেবা হলে নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো দেওয়ার পরে আপনার সম্বন্ধে আমি ডিটেলস আপনাকে জানাতে পারবো। দেখার জন্য যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। PhonePe, Google Pay, bank account, যেটা সুবিধা হবে আপনার করতে পারেন। আরও একটা কথা বিশেষ করে জানিয়ে রাখি, আমার কাছে জ্যোতিষ দেখাতে এলে একটা জিনিস মাথায় রাখবেন যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। আপনি জন্ম তারিখ দিচ্ছেন, জন্ম সময় দিচ্ছেন, ব্যাস এনাফ, আর নয়। এরপরে আমি বলি, প্রথম বলবো আপনার অতীত জীবনের কথা বলবো। আপনার অতীত জীবনের কথাগুলো যদি ম্যাচ করে তবে আমার বর্তমান জীবনের কথা বলবো, বর্তমান জীবনের কথাগুলো যদি ম্যাচ করে তবে আপনি ভবিষ্যৎবাণীগুলো আমার শুনবেন, আদারওয়াইজ শুনবেন না। আমি এটাই মানে কর্মকে ভালোবাসি বা আমার নিজের পেশার প্রতি আমার মানে অগাধ বিশ্বাস বা অগাধ ভরসা, এটাই বলতে পারেন। কারণ আমি যে কোনোদিন কোনো চেম্বারে যারা আসেন তাদের জিজ্ঞাসা করি না কী হয়েছে বলুন, জিজ্ঞাসা করি না। একটা জন্ম তারিখ দেখে পরপর পরপর করে এই ঘটনাগুলো বলে বলে যায়, সেই ঘটনাগুলো আপনার মিলল কি না। দরকার হলে আপনি আমার কাছে কী জানতে চান একটা চিরকুট কাগজে লিখে আনুন না, আপনার পকেটে রাখুন কাগজটা, আমার কাছে দেখানো হওয়ার পরে কাগজটা বার করে মিলিয়ে নিন সেই কথাগুলো আমরা বলতে পারলাম কি না, তবেই তো আপনার বিশ্বাসযোগ্যতা ফিরে পাবেন, তবেই আপনার বিশ্বাসযোগ্যতা আসবে। যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে আমি মূল আলোচনায় যাই যে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য এপ্রিল, মে, জুন 2025 কেমন যেতে চলেছে, কি মুখে হাসি ফুটবে না ফুটবে না। প্রথমে বলবো আমি শরীর স্বাস্থ্য নিয়ে কথা। হেলথ ওরিয়েন্টেডের কিন্তু ভালো খবর কিন্তু দিতে পারবো না, কারণ শরীর স্বাস্থ্য কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই তিনটে মাসের কিন্তু অবনতি হওয়ার সম্ভাবনা বেশি। যাদের কোনো পুরনো রোগ আছে সেই সব রোগগুলো হঠাৎ করে একটু মাথা চাড়া দিতে পারে, হঠাৎ করে নতুন কোনো রোগের আবির্ভাব ঘটতে পারে, নতুন কোনো রক্ত সংক্রান্ত কোনো রোগ হতে পারে, এগুলো নিয়ে একটু বারবার একটু সমস্যা আসতে পারে। দ্বাদশে যেহেতু মঙ্গলের অবস্থান, সেই জন্য কিন্তু এইসব রোগগুলো একটু প্রবণতা কিন্তু বাড়বে। রোগের জন্য তো ভালো খবর নয় সেগুলো, তার জন্য বলবো একটু শরীর স্বাস্থ্য একটু সাবধানে থাকা উচিত এবং ডাক্তারের সঙ্গে বেশি কিছু প্রবলেম হলে ডাক্তারের সঙ্গে পরামর্শ করা উচিত। শিক্ষা নিয়ে যাদের বলবো, যাদের অনেকদিন ধরে কোনো শিক্ষা আটকে ছিল বা অনেক দিন ধরে একটা সুপ্ত বাসনা ছিল হায়ার স্টাডি করা, তাদের কিন্তু সেই আশাটা কিন্তু যথেষ্ট ভালো পূর্ণ হতে চলেছে। হায়ার স্টাডির জন্য যথেষ্ট ভালো খবর। যারা ডিস্টেন্সে পড়াশোনা করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সুখবর কিন্তু শোনাতে পারবো। এই তিনটে মাস যথেষ্ট ভালো যাবে। প্রেমের জন্য কিন্তু প্রথম জীবনটা কিন্তু ভালো যাবে না, মানে এপ্রিল মাস প্রথম, মানে বাংলা বৈশাখ মাস মানে প্রেমের জন্য ভালো নয়। মে মাস জুন মাস কিন্তু প্রেমের জন্য ভালো, বা পুরনো প্রেম ফিরে আসতে পারে, এরকম ধরনের ঘটনা কিন্তু মে মাস বা জুন মাসে হতে পারে। এই প্রথম মাসটা কিন্তু প্রেমের জন্য কোনো একটা রাগ অভিমান তৈরি হওয়া বা পুরনো কোনো তৃতীয় কোনো ব্যক্তি বা কোনো পুরনো কোনো ব্যক্তিকে নিয়ে ভাবে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া, ভুল বোঝাবুঝি হওয়া, এরকম ঘটনা ধরনের ঘটতে পারে। সেগুলো থেকে একটু নিজেদেরকে অ্যালার্ট থাকা উচিত। বিবাহিত জীবন যাদের বলবো, বিয়ে অনেকদিন ধরে হচ্ছিল না, বিয়ের জন্য বারবার ধরে চেষ্টা করছেন, সে বিয়ে কেটে যাচ্ছিলো, বিয়ে কিন্তু ফুল ফুটবে, বিয়ের হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল, মানে বিয়েরটা ফাইনাল হবে এই মাসের মধ্যে, বিয়ের সম্বন্ধগুলো ফাইনাল হওয়ার সম্ভাবনা বেশি। যাদের কোনোদিন অনেকদিন ধরে সম্বন্ধ আসছিল না, সেই সম্বন্ধ আপনার বাড়ি বইয়ের সম্বন্ধ আসার সম্ভাবনা অত্যন্ত বেশি আছে। বিবাহিত জীবন মোটের উপর কিন্তু ভালো সময় নয়, দাম্পত্য কলহ কিন্তু বাড়বে, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, ভুল বোঝাবুঝি হবে, সেই ভুল বোঝাবুঝির আইনি জটিলতা পর্যন্ত, আইনি ঝামেলা পর্যন্ত পৌঁছে যেতে পারে। যাদের আইনি জটিলতা, আইনি ঝামেলা চলছে তাদের এটা তিক্ততাটা আরও বাড়বে, সেগুলো থেকে একটু সচেতন থাকা উচিত। মানে ম্যারেজ লাইফের জায়গাটা এত ভালো সুখবর নয়, ছোটোখাটো বিষয় নিয়ে একটা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। যাদের হচ্ছে আত্মীয় স্বজন নিয়ে বলবো, আত্মীয় স্বজনের সঙ্গে বিরোধ বাড়বে, আত্মীয় স্বজনের সঙ্গে কোনো কিছু ভাগ বাটোয়ারা নিয়ে বা কোনো প্রপার্টি রিলেটেড কোনো ঝামেলা নিয়ে একটা কোনো শত্রুতা বাড়া বা বিরোধ বাড়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল, শত্রুতা বাড়বে। কর্মযোগ কিন্তু যথেষ্ট ভালো আছে। কর্মযোগ যাদের অনেকদিন ধরে কাজের জায়গা আটকে ছিল, অনেকদিন ধরে যারা বাইরে কাজ করতে যেতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু এই সময় কিন্তু একটা শুভ খবর শোনা যাচ্ছে। সেখানে কাজের জায়গায় কিন্তু আপনার ডাক পেতে পারেন বা সেই কাজের জায়গায় আপনার সাকসেস হবে, সেখানে কাজের জায়গায় নতুন কোনো কাজের জায়গা তৈরি হতে পারে। যারা বেসরকারি কাজ করছেন তাদের জায়গায় কাজের জায়গা চেঞ্জ হতে পারে বা কাজের জায়গা বদলি হতে পারে, জায়গা চেঞ্জ হয়ে যেতে পারে, এরকম একটা প্রবণতা কিন্তু এই সময় কিন্তু আছে। যারা বিভিন্নভাবে ফাটকা আয় করতে চাইছেন বা ফাটকা আয় যারা মানে করতে চান বা ফাটকা রিলেটেড কোনো ব্যবসা করেন, কোনো মজুদদারি স্টক রিলেটেড যারা ব্যবসা করেন বা যারা বিভিন্ন শেয়ার মার্কেটে যারা ব্যবসা করেন, তাদের জন্য ভালো খবর বলতে পারবো। এই সময় কোনো ফাটকা আয় হওয়ার সম্ভাবনা বেশি, লটারি প্রাপ্তি, অর্থপ্রাপ্তি, শেয়ার মার্কেটে ইনকাম হওয়া বা কোনো স্টক, কোনো মজুদদারি রাখা, কোনো আলু রেখেছেন সেখানে সেই আলু থেকে কিছু মুনাফা ইনকাম করা, এরকম ধরনের একটা ফাটকাভাবে কিন্তু ইনকাম কিন্তু এই সময় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ভালোভাবে।
যারা ব্যবসা করছেন এই প্রথম দিকটা মন্দা চললেও এই ব্যবসার কিন্তু মে মাস জুন মাস অনেক বড় বড় অর্ডার পাওয়ার সম্ভাবনা বেশি। যারা বিভিন্ন অন্য অন্য রাজ্যের সঙ্গে ব্যবসা বা অন্য ডিস্ট্রিক্টের সঙ্গে যারা ব্যবসা করছেন, একটু দূরবর্তী স্থান থেকে অর্ডার পাওয়ার সম্ভাবনা বেশি, সেইগুলো যথেষ্ট ভালো শুভ কিন্তু হবে। এবার আপনার জন্য জানতে হবে যে স্পেসিফিকভাবে যে আপনার জন্মকুণ্ডলিতে এই ঘটনাগুলো ঘটবে তো, তাহলে কিন্তু আপনার জন্মকুণ্ডলী দেখার প্রয়োজন আছে। আপনার জন্মকুণ্ডলী দেখতে গেলে আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো আমাকে জানাতে হবে, তবে আপনার সম্বন্ধে আমি বিস্তারিত বলতে পারবো। এটা যেটা করছি ইন জেনারেল সবার জন্য একটা কর্কট রাশির বিচার বলছি, কখনোই কিন্তু পুরোপুরি এটা আপনার জন্য কিন্তু পার্টিকুলার আপনার জন্য যে ঘটনাগুলো ঘটবে সবগুলোই ঘটনা ঘটবে সেটা কিন্তু নয়। আপনার জন্য যদি জানতে হলে আপনার নিচে দেওয়া নাম্বারে সেখানে যোগাযোগ করতে হবে। আইনি ঝামেলা যাদের চলছে অনেকদিন ধরে কেস মামলা, কোনো প্রপার্টি রিলেটেড কেস মামলা চলছে, সেই কেস মামলা থেকে একটু নিষ্পত্তি পাওয়ার সম্ভাবনা বেশি, বা সেখানে আপনার ফরে যাওয়া বা আইন থেকে কোনো ডিগ্রি পাওয়া বা কোনো জিতে যাওয়া, এরকম কোনো ভালো খবর কিন্তু আইনের দিক থেকে আসতে পারে। রাজনীতিতে যারা যুক্ত আছেন, যারা বিভিন্ন পলিটিক্স নিয়ে যারা যুক্ত আছেন, পলিটিশিয়ানদের জন্য বলবো যথেষ্ট ভালো সময়। এই সময় দলের কোনো গুরুত্বপূর্ণ পদ পেতে পারেন, গুরুত্বপূর্ণ কোনো দায়িত্ব পেতে পারেন, গুরুত্বপূর্ণভাবে কোনো একটা জায়গা পেতে পারেন। সেই জায়গা পেতে গিয়ে কিন্তু গুপ্ত শত্রুতা বাড়বে আপনার, সেই সব শত্রুতাকে আপনি ওভারকাম করে বেরিয়ে যেতে পারবেন। এই রাজনীতির জন্য কিন্তু যথেষ্ট কিন্তু এই সময়টা অতীব শুভ সময়। আপনার পলিটিক্স হবে তো আপনার জন্মকুণ্ডলী দেখতে হবে যে রবি কোথায় আছে। রবি যদি আপনার ঠিকঠাক পজিশনের জায়গায় না থাকে, ঠিকঠাক ডিগ্রিতে যদি না থাকে, তাহলে কিন্তু পলিটিক্সে আপনার সেভাবে সাফল্য আসবে না। জানতে হলে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই আপনার যোগাযোগ করতে হবে। যাদের বিভিন্ন রকম কন্ট্রাক্টরি ব্যবসা করছেন, যারা বিভিন্ন অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা করেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। তাদের সময় নতুন কোনো অর্ডার আসতে পারে, নতুন কোনো কন্ট্রাকচুয়াল জব আসতে পারে, নতুন কোনো কন্ট্রাকচুয়াল কোনো কাজ পেতে পারেন। এইরকম জায়গায় যারা বিভিন্ন রোড কন্ট্রাক্টর বলুন, বিল্ডিং কন্ট্রাক্টর বলুন, যে কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল জবের জন্য এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো। এই যথেষ্ট নতুন কোনো কাজের সম্ভাবনা অত্যন্ত বেশি। এক্সপোর্ট ইম্পোর্ট যারা ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট ভালো যাবে, কিন্তু এক্সপোর্ট করতে গিয়ে কোনো জায়গায় টাকা আটকে যাওয়ার সম্ভাবনা বেশি, সেগুলো থেকে একটু সতর্কতা থাকা দরকার আছে। এক্সপোর্ট করতে গিয়ে কোনো রকমভাবে টাকা কোথায় চোট হয়ে যেতে পারে, সেগুলো থেকে একটু সতর্কতা দরকার, একটু ভালো করে ভেরিফাই করে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করা উচিত। বিদেশের সঙ্গে যারা যুক্ত ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। বিদেশ থেকে কোনো অর্ডার আসতে পারে, বিদেশ থেকে কোনোভাবে যোগাযোগ হতে পারে, নতুন কোনো যোগাযোগ যাওয়াটা যথেষ্ট ভালো বলবো। এবং বিভিন্ন ক্ষেত্রে যারা ডিজিটালিভাবে যারা জব করছেন, বিভিন্ন কম্পিউটার, এআই, এখন এআই জামানা, ধরুন যারা বিভিন্ন কম্পিউটার বা এআই এর উপর কোনো জব করছেন বা কোনো ব্যবসা করছেন, তাদের জন্য যথেষ্ট কিন্তু ভালো, যথেষ্ট কিন্তু শুভ ইঙ্গিত কিন্তু নিয়ে আসছে। এই সময় কিন্তু আপনার একটা জোয়ার আসবে, ব্যবসাতে একটা জোয়ার আসবে। সেই জোয়ারটা হয়তো আপনার জীবনে আসছে না, আপনি যতটা পরিমাণ খাটছেন সে অনুপাতে রিটার্ন পাচ্ছেন না। সেগুলো কিন্তু জানতে গেলে আপনার জন্মকুণ্ডলীকে একটু ইন্ডিভিজুয়ালিভাবে দেখাতে হবে। তার জন্য আমার চেম্বারে আসুন, বাঁকুড়া চেম্বারে। আপনাকে এটুকু ভরসা দিতে পারি, এটুকু বিশ্বাস দিতে পারি, আমার চেম্বারে আসুন, দেখান, আপনার জন্মকুণ্ডলী বিচার করান। যদি মনে হয় যে আমার প্রেডিকশানগুলো আপনার অতীত জীবনের কথাগুলো বলতে পারিনি বা ভালো লাগেনি, আমার প্রেডিকশান ভালো পছন্দ হচ্ছে না, কোনো ফিজের টাকা লাগবে না, কোনো ফিজের টাকা লাগবে না, আপনি চেম্বারে আসুন। আর যদি অনলাইন দেখাতে হয় তাহলে আপনাকে ফিজ পে করেই আপনাকে দেখাতে হবে, এটাই কিন্তু সিস্টেম। যাই হোক, চলতে চলতে ভিডিওটা অনেকক্ষণ শেষ শেষ পর্যন্ত প্রায় চলে এলাম। যারা এতক্ষণ ধরে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব তো করছেনই, এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা পেজটাকে ফলো করে দেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। ভালো থাকুন, আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে। নমস্কার।